আপনারা কেউ শিবরাম চক্রবর্তীর দেবতার জন্ম গল্প পড়েছেন? না না, কোনো পড়াশোনার ক্লাস নিতে বসিনি। কেন বললাম দেবতার জন্ম গল্পের কথা প্রথমেই, সেটা বলে দিই যে যুক্তিবাদী মানুষ কখনো কখনো অন্ধবিশ্বাস আর কুসংস্কারের কাছে আত্মসমর্পণ করলে এই দেবতার জন্মে গল্পে যেমনভাবে পাতালপুর ত্রিলোকেশ্বর শিবের উদ্ভব হয়েছিল, বাস্তবেও দেখা যায় কখনো কখনো ঠিক সেই ধরনের ভগবান দৈব মহিমা নিয়ে সামনে এসে উপস্থিত হয়। বিষয়টা ঠিক হয়তো আপনাদের বোধগম্য হচ্ছে না, একটু খোলসা করেই বলি। আপনারা সকলেই জানেন যে আগামী 30শে এপ্রিল পশ্চিমবঙ্গের দীঘাতে, সৈকত নগরী দীঘাতে উদ্বোধন হতে চলেছে উড়িষ্যার জগন্নাথ দেবের মন্দিরের আদলে দ্বিতীয় জগন্নাথ মন্দির। আর সেই নিয়ে এই মুহূর্তে এই সৈকত নগরী রীতিমতো সাজো সাজো রবে। ঠিক তারই মধ্যে গত পরশু হঠাৎ করে একটা খবর রটে গেল যে দীঘার সেই সমুদ্র সৈকতে নাকি জগন্নাথ দেবের একটি নতুন মূর্তি ভেসে এসেছে সমুদ্রে। ব্যাস, অমনি যারা ধর্মে বিশ্বাসী, বিশেষত ধর্মে বিশ্বাসী, কারো ধর্ম নিয়ে আমি এই মুহূর্তে আঘাত করতে চাই না, কিন্তু যারা অন্ধ ধর্মে বিশ্বাসী সেই সমস্ত মানুষদের মধ্যে রীতিমতো শোরগোল পড়ে গেল। আর সবাই মিলে দাবি তুলতে থাকলো যে ভগবান নিজেই এসেছেন তার এই নব প্রতিষ্ঠিত মন্দিরে স্থান লাভের জন্য। আর অমনি সেই মূর্তিটিকে দাবি উঠল যে নতুন মন্দিরের কোনো একটি জায়গাতে সেই মূর্তিটিকে স্থাপনের। যদিও সেই মূর্তিটিকে যিনি উদ্ধার করেছিলেন মঙ্গল রানা, যিনি কিনা দীঘা সমুদ্র সৈকত থেকে বেশ খানিকটা দূরে, যেখানে এই মুহূর্তে জগন্নাথ দেবীর মাসির বাড়ির তৈরি করার জন্য মন্দির নির্মিত হচ্ছে, ঠিক সেইখানেতে কাজ করছিলেন। তার হাত ঘুরে এই মূর্তিটি চলে আসে অবনী সামন্তের বাড়ি। অবনী সামন্তের বাড়ি ভোগী ব্রহ্মপুর অঞ্চলে। এইখানেতেই নতুন যে জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে সেটি অবস্থিত। অবনী সামন্তের বাড়িতে এই মূর্তিটি বর্তমানে রয়েছে এবং রীতিমতো সেখানে নিত্য পূজা চলছে। অবনী সামন্তের পরিষ্কার বক্তব্য যে মূর্তিটি কোথা থেকে এসেছেন তিনি জানতে চান না, জানার তার কোনো ইচ্ছাও নেই। তিনি শুধু এটাই জানেন যে ভগবান নিজেই এসেছেন তার বাড়িতে। তো এই নিয়ে এই মুহূর্তে কিন্তু যথেষ্ট একটা শোরগোল পড়ে গেছিল। কিন্তু এ ঘটনা যে কোনো দৈবী ঘটনা নয়, এ যে কোনো অলৌকিক ঘটনা নয়, সেটা কিন্তু একদিনের মধ্যেই প্রকাশিত হয়ে গেল। আমরা জানতে পারলাম যে ভগবান স্বয়ং তিনি তার এই নবপ্রতিষ্ঠিত মন্দিরে স্থান লাভের জন্য দীঘার সমুদ্রে ভেসে ভেসে আসেনি। এটা একটি পুরনো মূর্তি, যে মূর্তিটি গত এক বছর ধরে এই দীঘা অঞ্চলেরই দীঘা থানার খালাল গোবরা গ্রামের বাসিন্দা কল্পনা জানার বাড়িতে পূজিত হচ্ছিল। তো আসল ঘটনাটা কি সেটা বরঞ্চ আপনারা কল্পনা জানার মুখ থেকেই শুনে নিন। আমার এই আগের কথাগুলো বলার একমাত্র উদ্দেশ্য হলো এই যে আমরা শিক্ষিত মানুষরা মাঝে মধ্যে বাস্তব জ্ঞান ভুলে গিয়ে এমন সমস্ত কাণ্ড ঘটিয়ে বসি যা অত্যন্ত ন্যাক্কারজনক। আর এই সকল ঘটনাগুলো খুব স্বাভাবিকভাবেই যারা ধর্ম ব্যবসায়ী, সেই ধর্ম ব্যবসায়ীদেরকে সুযোগ করে দেয় অসংখ্য মানুষকে ভুল পথে পরিচালিত করার জন্য। এমনিতেই আমাদের এই পোড়া দেশে ধর্ম এবং রাজনীতি একে অপরের হাত ধরে চলে। ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে যাতে এই ধরনের অপপ্রচার বা এই ধরনের কুসংস্কার আমাদের আরও অন্ধকূপের দিকে ঠেলে না দেয়, সেই কারণেই ভিডিওটা বানাতে বসা। চলুন শুনে নিই কল্পনা জানার মুখ থেকে সত্য ঘটনাটা কি।
জানা।
বাড়ি খাদাল গোবরা।
হ্যাঁ, বাড়ি বিলামুনিয়া খাদাল গোবরায় আমি ঠাকুর ঘর করেছি।
এই ঘটনা, আচ্ছা, কি ঘটনা ঘটে কালকে জগন্নাথ মন্দির পাওয়ার ঘটনাটা কি যদি বলেন একটু।
হ্যাঁ, কালকে জগন্নাথ বলতে ঠাকুর বলতে আমরা একটা আমাদের ঘরে পাশে বস্তি আছে, ওই বস্তিতে ছেলেগুলা সমুদ্রে গিয়েছিল চান করতে, দিয়ে ঠাকুর নিয়ে এসেছিল।
সেটা কতদিন আগে?
ওরা ঠাকুর ভেসে আসছে বা তারা নিয়ে এসছে আমরা জানি না, ওরা মোটামুটি নিয়ে এসছে ঠাকুর।
আচ্ছা
আমি এটাই জানি যে ঠাকুর এনে আমাদের মন্দিরে বসিয়েছে।
আচ্ছা, সেটা কতদিন আগে?
আমাদের এক বছর আগে আমরা পুজো করছিলাম, এক বছর ধরে পুজো করছিলাম।
সেইখান থেকে আপনারা সেই ঠাকুরটা, যে ঠাকুরটা কালকে ভেস, আচ্ছা
এক বছর ধরে পুজো করতে ওনারা এসে বসিয়ে দিয়েছেন মন্দিরে, আর ঠাকুরে তো বসিয়ে দিয়েছে, আমরা তো আর বের করতে পারবো না, আমরা তুলে নিয়ে পুজো করছিলাম। পুজো করতে বামুন ঠাকুর দিয়েই পুজো করছিলাম।
আচ্ছা,
পুজো করতে তারপরে যখন ওই খুঁতটা 2 মাস আগে যখন খুঁতটা হয়ে গেল, ফেটে যাওয়ার পরে বা হাত ফেটে যাচ্ছে, খুঁতটা হতে আমরা দুর্গাপুজোর সময় রং করেছি, ঠাকুর রং করেছি। যখন খুঁতটা হয়েছে তখন আমরা কি করেছি, জিজ্ঞাসা করতে গেছি আচার্যকে। আচার্য যখন জিজ্ঞাসা করতে গেছি, আমাদের মনে একটা খুঁত এলো, খুঁত আসতে জিজ্ঞাসা করেছি। জিজ্ঞাসা করতে তখন বলছে যে ওই ফাটা ঠাকুর আর হাত ফেটে গেছে, মুখ ফেটে যাচ্ছে, রাখতে নেই, আপনারা একটা কাজ করুন, দুর্গা মন্দির, আপনাদের মন্দির তো দুর্গা মন্দির, মানে হ্যাঁ, না দুর্গা মন্দিরে জগন্নাথ ঠাকুর থাকতে পারবে না। তাহলে আমি বলি কী করবো, না যারা এনেছিল তাদেরকে দিয়ে ভাসিয়ে দিন। মানে তাদেরকে ডাকলাম আমরা, সেই বাচ্চাদেরকে, বস্তির বাচ্চাদেরকে, উনি কী রে তোরা এনেছিলি, তোরা কি নিবি? না আমরা নিব না। উনি তাহলে একটা কাজ কর, তোরা নিয়ে ভেসে দিয়ে আয়। তারা নিয়ে কালকে 2টোর সময় ভেসে দিয়ে এসছে।
দুপুর 2টোয় ভাসিয়ে যায়।
হ্যাঁ, দুটো।
এবং এই যে খবরটা আপনারা কখন জানলেন?
আমরা কালকে রাত্রিবেলায় জেনেছি যে সেই ঠাকুরটা আমরা হাতও নেই, ফেটে গেছিলাম, হাতটা ভেঙে গেছে, ফাটা মানে ভেঙে গেছে, আর মুখটাও ফাটা ছিল। আমরা রাত্রে যখন দেখি, মোবাইল যখন খুলে ফেলি, ওই রকম টেলিকাস্ট হচ্ছে ঠাকুরের নিয়ে।
তখনই আপনারা খবরটা জানেন।
হ্যাঁ, তখন আমরাই বলেছি যে
এই মুহূর্তে আপনারা কি চাই, সেই ঠাকুরটাকে কি নিবেন না আপনারা এটা?
না, আমাদের নেওয়া সম্ভব না। কেন আমাদের দুর্গা ঠাকুর মন্দির আমরা নেওয়া সম্ভব নয়, যেহেতু ফাটা হয়ে গেছে, আমরা বুঝতে পেরেছি।
এই যে ঠাকুরটাকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে বাইরে থেকে এসে এসে, এটা কতটা সত্যতা বলে মনে হচ্ছে?
ওইটা তো পুরা মিথ্যা একদম, এটা সত্যতা নয়। কেন আমরা জানি, যদি দেখাতে পারবো, আমরা ফটোও আছে আমাদের বাড়িতে, আমরা দেখিয়ে দিতেও পারবো। কেন আমাদের তো ফটো তোলা আছে, পুজো করতাম, বামুন ঠাকুরও পুজো করতাম, ফটো আছে, আমরা দেখিয়ে দিতেও পারবো।
পুজো করতেন আপনার দীর্ঘদিন। আচ্ছা, অবনীবাবু বলে একজন সেটাকে তুলে নিয়ে পুজো করছেন, সেটা নিয়ে কি বলবেন? অবনীবাবু বলে একজন ব্যবসায়ী, তিনি এটা নিয়ে গেছেন,
ওটা নিয়ে তারা যদি মনে জেগেছে পুজো করছে, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমরা চাইছিলাম যে তাদের যদি রাখতে ইচ্ছুক তাহলে তারা রাখতে পারেন, আমার কোনো আপত্তি না, আমি চাইছি না।
আপনারা সেই ঠাকুর ফেরত নিতে চাইছেন না,
কেন আমার মন্দিরে, দুর্গা মন্দিরে আমি সে ঠাকুর নিব না, রাখতে চাইছি না, ওই জন্যই ফেলে আমরা।
রাখতে চাইছেন। এই যে দুর্গা এখানে যে পুরীর আদলে মন্দির হচ্ছে, এটার সঙ্গে কোনো অলৌকিক কাহিনী যুক্ত হলো বলে মনে হচ্ছে? এর সঙ্গে কোনো যুক্ত আছে?
না, ওইটা মনে হচ্ছে না যে ওর সঙ্গে যে যুক্ত হচ্ছে। আমরা ভাবছি যে ঠাকুর ভেসে এসছে, কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চারাতে ভেসে এসছে বা বাচ্চারা হয়তো আর কোথাও কুড়িয়ে নিয়ে আসতে পারে, ওটা কিন্তু আমরা জানবো কি করে? ওটা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলে ওরা বোঝা যাবে যে বাচ্চারা ঘুরিয়ে নিয়ে এসছে বা হয়তো কেউ বসিয়ে দিয়ে আসছে, হয়তো বাচ্চারা ঘুরিয়ে তুলে নিয়ে এসছে।
কোথা থেকে তুলে নিয়ে, নামটা আর একবার বলুন।
কল্পনা জানা।